আলহামদুলিল্লাহ আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশের জনাব সভাপতি ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির সংগ্রামী জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নায়বে আমির সাবেক সংসদ সদস্য সংগ্রামী জননেতা জনাব ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী ভাই ও বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আমাদেরকে কেন বক্তব্য রাখতে হয়েছে কেন বক্তব্য রাখতে হচ্ছে আপনারা জানেন নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আমরা লড়াই করেছি শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে ফ্যাসিবাদের বিরুদ্ধে ইউনো সরকারের বিরুদ্ধে আমরা কেন নিরপেক্ষ নির্বাচনের কথা বলছি আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি নির্বাচনের আগে কোন কোন অফিস আদালত একটি দলের অফিসে পরিণত হয়েছে আমরা নির্বাচনের আগেই দেখছি কোন কোন দলের কেন্দ্রীয় নেতারা নির্বাচনে দাড়ি পাল্লায় ভোট দিলে জিবা কেটে নেওয়া হবে বলে ঘোষণা দিচ্ছেন কিন্তু আমরা লক্ষ্য করছি মাননীয় স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব আপনি নির্বাচনের জন্য প্রস্তুত আপনি ঘোষণা করছেন এখনো এই জীবা কেটে নেওয়ার এই সন্ত্রাসী এখনো কেন গ্রেফতার করতে পারেন নাই আপনি কোন দলের কাজ করছেন সরকার থেকে আপনি কোন দলের পক্ষে কাজ করছেন এই জাতি আপনার কাছে জানতে চায় আপনারা নিরপেক্ষ সরকার অন্তর্বর্তীকালীন সরকার আপনারা ক্ষমতায় বসেন নাই মানুষের মানুষের জীবনের বিনিময়ে বিনিময়ে হাজার হাজার রক্তের লক্ষ লক্ষ মানুষের এক এবং কোরবানির বিনিময়ে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য গ্রহণ নির্বাচনের জন্য গণহত্যার বিচারের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য জুলাই সনদ ঘোষণার জন্য জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য সংবিধানে সংশোধনের জন্য আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে সুতরাং আপনারা যদি সেটা ভুলে যান আপনারা দেখেছেন বিরোধী আন্দোলনে মানুষ কিভাবে আন্দোলন করেছে জীবনে দিয়েছে নাই সুতরাং আপনাদেরকে ভালোভাবেই মনে রাখতে হবে জনগণের সাথে তামাশা করলে জনগণের মতের বাইরে কোনো কাজ করলে জনগণ এটা বরদাস করবে না আমাদের নেতারা বলেছেন আমরা আগেই বলেছি সুষ্ঠু নির্বাচনের জন্য পিয়ার পদ্ধতি চালু করতে হবে এটা বাংলাদেশের জনগণের দাবি এটা বাংলাদেশের মানুষের অভিপ্রায় ভোটারদের অভিপ্রায় ভোটারদের দাবি পিয়ার পদ্ধতি চালু হলেই জনগণের ভোটাধিকার নিশ্চিত করা যাবে আর নিরপেক্ষ নির্বাচনের বাইরে কোন নির্বাচন হাসিনা মার্কা নির্বাচন হুদা মার্কা নির্বাচন বাংলাদেশের মানুষ আর করতে দেবে না বাংলাদেশে এজন্য এই জামায়াতের পক্ষ থেকে যে দাবি ঘোষণা করা হয়েছে এই দাবি জনগণের দাবি এই দাবির ভিত্তিতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ